Master Dilip Bolchi, Master Dilip Bolchi, Master Dilip Bolchi. Like, share, comment, subscribe ও ফলো করে পাশে থাকুন। Master Dilip Bolchi, Master Dilip Bolchi.
দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমি মাস্টার দিলীপ, মাস্টার দিলীপ বলছি চ্যানেলে আপনাকে সুস্বাগতম। আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চাই যেটা আমরা প্রতিদিন দেখি, অনুভব করি, তবুও অনেক সময় মুখ খুলতে সাহস পাই না। দুর্বলের ওপর সবলের অত্যাচার। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে দুর্বলের ওপর সবলের অত্যাচার। একটা সমাজ কেমন হবে তা বোঝা যায় কিভাবে? শক্তিশালীরা দুর্বলের সাথে আচরণ করছে, কিন্তু দুঃখের বিষয়, আমাদের চারপাশে প্রতিদিন প্রতিক্ষণ বিভিন্ন রূপে ঘটছে অত্যাচার। কাউকে হাসিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে চুপ করিয়ে রাখা হচ্ছে। অত্যাচারের মানে শুধু শারীরিক আঘাত নয়, কথার আঘাত, হুমকি, উপহাস, অসম্মান, অবহেলা, সুযোগ সুবিধা কেড়ে নেওয়া, এসবও অত্যাচারের বড় রূপ। স্কুলে বড় ছাত্র ছোটকে ভয় দেখায়, কর্মস্থলে বড় পদে থাকা লোক ছোট কর্মচারীকে তুচ্ছ করে, পরিবারে শক্তিশালী ব্যক্তি দুর্বল সদস্যদের চুপ করিয়ে রাখে, অর্থে ক্ষমতায় বড়রা গরিবদের মানুষের মতো গণ্য করে না। এসব আমাদের সমাজের বাস্তবতা। কিন্তু প্রশ্ন হলো, এদের এত ক্ষমতা কোথা থেকে আসে? হ্যাঁ, অবাক হলেও সত্যি, অত্যাচারীরা বাইরে থেকে শক্তিশালী দেখালেও ভেতরে খুবই দুর্বল। তারা ভয় পায় দুর্বল মানুষ কোথাও মাথা তুলে দাঁড়িয়ে যাবে, ভয় পায় তাদের অন্যায় ধরা পড়ে যাবে, ভয় পায় সমান সুযোগ সুবিধা দিলে দুর্বল মানুষও বড় হয়ে যাবে। তাই তারা ভয় দেখিয়ে রাখে। এটাই অত্যাচারীর সবচেয়ে বড় অস্ত্র। তুমি পারবে না এই ভয়ে মানুষকে বিশ্বাস করিয়ে দেওয়া। দুর্বলকে জানেন? দুর্বল সেই নয় যার অর্থ কম, ক্ষমতা কম, লোকজন কম। দুর্বল সেই যে নিজের অধিকার নিয়ে মুখ খুলতে ভয় পায়, যে অন্যায় দেখে চুপ থাকে, যে মনে মনে ভাবে আমি তো ছোট মানুষ, আমার কথা কে শুনবে। বন্ধুরা, ঠিক এই ভয়েই অত্যাচারী শক্তি। যেদিন আপনি ভয় ভাঙবেন, সেদিন অত্যাচারী শক্তি ধ্বংস হয়ে পড়বে। একবার ভাবুন, এক ফোঁটা পানির শক্তি নেই, কিন্তু ঝড় বর্ষণ মিলেই বন্যা তো হয়। একটি আগুনের স্ফুলিঙ্গ কিছু নয়, কিন্তু স্ফুলিঙ্গ জমে বড় আগুন হতে পারে। আপনার ভেতরেও সেই স্ফুলিঙ্গ আছে, আপনাকে শুধু সেই আগুন জ্বালাতে হবে। সাহসের আগুন, সত্যের আগুন, আত্মসম্মানের আগুন।
অত্যাচারের সময় সবচেয়ে বড় ভুল হচ্ছে চুপ থাকা। চুপ থাকলে অত্যাচারী শক্তিশালী হবে আর আপনি আরও দুর্বল হয়ে যাবেন। চুপ থাকা মানে অন্যায়কে অনুমতি দেওয়া। চুপ থাকা মানে অত্যাচারীর বিজয়। চুপ থাকা মানে নিজের সম্মানকে নিজের হাতে ধ্বংস করা। দাঁড়াতে হবে, মুখ খুলতে হবে, নিজের অধিকার নিয়ে কথা বলতে হবে। কিন্তু মনে রাখবেন, অত্যাচারের জবাব অত্যাচার দিয়ে নয়, জবাব দিতে হয় বুদ্ধি, কৌশল আর ন্যায়ের শক্তি দিয়ে। ন্যায় প্রতিষ্ঠা শক্তির কাজ, দুর্বলতার নয়। ন্যায় প্রতিষ্ঠা করে সেই যে ভয়কে জয় করতে পারে। নিজেকে প্রতিদিন বলুন, আমি দুর্বল নই, আমার অধিকার আছে, আমি অন্যায় সহ্য করব না, আমি নিজের জন্য দাঁড়াবো। আল্লাহ বা ঈশ্বর সত্যের সাথে থাকেন, আছেন। জানেন সমাজ বদলাবে কখন? সমাজ বদলাবে যখন একজন দাঁড়াবে। একজন মানুষ দাঁড়ালে আরেকজন সাহস পায়, তারপর দাঁড়ায় 10 জন। এভাবে সমাজ বদলায়। ইতিহাসে যারা বড় পরিবর্তন এনেছে তারা কেউই ক্ষমতাবান ছিল না। শক্তিশালী করেছে তাদের ইচ্ছা শক্তি, সত্য, সৎ এবং সাহস। বন্ধুরা, আপনাকে ভয় দেখানো হতে পারে, আপনার সুযোগ বন্ধ করে দেওয়া হতে পারে, আপনাকে একা করে দেওয়া হতে পারে, কিন্তু মনে রাখবেন, দুর্বল শব্দটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় হলো আপনি শ্রেষ্ঠ, আপনি চেষ্টা করেন, আপনি সত্যের পাশে থাকেন, আপনি অন্যায়কে ভয় পান না। আপনি যদি নিজের ভিতরে শক্তিকে চিনে ফেলেন, তাহলে পৃথিবীর কোনো সবলই আর আপনাকে থামিয়ে দমিয়ে রাখতে পারবে না। অত্যাচার বন্ধ হবে কখন জানেন? যেদিন প্রতিটি মানুষ নিজের আত্মসম্মানকে গুরুত্ব দিতে শিখবে, যেদিন আমরা ভাবব দুর্বল হলেও আমি মানুষ, আমার সম্মান আছে, আমার অধিকার আছে। বন্ধুরা, আজ থেকেই প্রতিজ্ঞা নিন, অন্যায় দেখতে চুপ থাকবো না, নিজের ওপর অত্যাচার হলে প্রতিবাদ করব, কেউ দুর্বল এ কারণে তাকে অবহেলা করব না, এবং সবচেয়ে বড় কথা, আমি নিজে কখনো দুর্বল মানুষের উপর অত্যাচার করব না। সবল হও মানে কাউকে দমন করা নয়, সবল হও মানে নিজের ভেতরের ভয়কে জয় করা। ধন্যবাদ সবাইকে, আপনাদের পাশে থাকবেন মাস্টার দিলীপ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটি অনুপ্রেরণা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, অথবা পেজ থেকে দেখলে ফলো করে যাবেন। সব বড় হয়ে যাবে, তাই তারা ভয় দেখিয়ে রাখে। এটাই অত্যাচারীর সবচেয়ে বড় অস্ত্র। তুমি পারবে না এই ভয়ে মানুষকে বিশ্বাস করিয়ে দেওয়া।
দুর্বলকে জানেন? দুর্বল সেই নয় যার অর্থ কম, ক্ষমতা কম, লোকজন কম। দুর্বল সেই যে নিজের অধিকার নিয়ে মুখ খুলতে ভয় পায়, যে অন্যায় দেখে চুপ থাকে, যে মনে মনে ভাবে আমি তো ছোট মানুষ, আমার কথা কে শুনবে। বন্ধুরা, ঠিক এই ভয়েই অত্যাচারী শক্তি। যেদিন আপনি ভয় ভাঙবেন, সেদিন অত্যাচারীর শক্তি ধ্বংস হয়ে পড়বে। একবার ভাবুন, এক ফোঁটা পানির শক্তি নেই, কিন্তু ঝড় বর্ষণ মিলেই বন্যা তো হয়। একটি আগুনের স্ফুলিঙ্গ কিছু নয়, কিন্তু স্ফুলিঙ্গ জমে বড় আগুন হতে পারে। আপনার ভেতরেও সেই স্ফুলিঙ্গ আছে, আপনাকে শুধু সেই আগুন জ্বালাতে হবে। সাহসের আগুন, সত্যের আগুন, আত্মসম্মানের আগুন। অত্যাচারের সময় সবচেয়ে বড় ভুল হচ্ছে চুপ থাকা। চুপ থাকলে অত্যাচারী শক্তিশালী হবে আর আপনি আরও দুর্বল হয়ে যাবেন। চুপ থাকা মানে অন্যায়কে অনুমতি দেওয়া। চুপ থাকা মানে অত্যাচারীর বিজয়। চুপ থাকা মানে নিজের সম্মানকে নিজের হাতে ধ্বংস করা। দাঁড়াতে হবে, মুখ খুলতে হবে, নিজের অধিকার নিয়ে কথা বলতে হবে। কিন্তু মনে রাখবেন, অত্যাচারের জবাব অত্যাচার দিয়ে নয়, জবাব দিতে হয় বুদ্ধি, কৌশল আর ন্যায়ের শক্তি দিয়ে। ন্যায় প্রতিষ্ঠা শক্তির কাজ, দুর্বলতার নয়। ন্যায় প্রতিষ্ঠা করে সেই যে ভয়কে জয় করতে পারে।